예, 우리 사람에게는 누구나가 다 자기 신분을 대변할 수 있는 신분증 역할을 하는 것이었습니다.
প্রত্যেকের কাছেই কিছু না কিছু থাকে যা তাদের পরিচয়ের প্রমাণপত্র হিসাবে ব্যবহৃত হয়। গুপ্ত রাজকীয় পরিদর্শকদের ক্ষেত্রে মাপে সেই ভূমিকাটি পালন করে।
암행어사에게는 마패가 그 역할을 하는 것이고, 이렇듯이 재림 예수님에게도 이와 같은 신분증이 있어야 될 것 아니겠습니까?
একইভাবে দ্বিতীয়বার আসা যিশুর কাছেও কি এরকম প্রমাণপত্র থাকা অর্থপূর্ণ হবে না?
재림 예수님께서는 어떤 신분증을 가지고 이 땅에 오셨을까?
দ্বিতীয়বার আসা যিশু কোন ধরনের প্রমাণ নিয়ে এসেছিলেন?
성경 육십육 권에는 하나님께서 우리에게 하나님의 신분증은 이것이요라고 알려주신 내용들이 참으로 곳곳에 많이 등장하고 있습니다.
বাইবেলের ছেষট্টিটি পুস্তকের মধ্যে অসংখ্য উদাহরণ আছে যেখানে ঈশ্বর আমাদের তাঁর পরিচয়ের প্রমাণপত্রের বিষয়ে বলেছেন।
그러나 그런 어떤 하나님의 신분증을 보여주어도 믿지 못하고 인정하지 아니하고 외면하고 배척하는 이런 것이 초림 당시나 지금 재림의 시대에도 역시 동일하게 일어나고 있다는 것을 생각할 때 우리는 성경에서 하나님께서 알려주신 바가 있다면 반드시 믿고 따라갈 수 있는 영원한 천국을 향해서 나아갈 수 있는 여러분과 제가 꼭 되셔야 되겠습니다.
কিন্তু ঈশ্বরের পরিচয়ের প্রমাণপত্র দেখানো সত্ত্বেও অনেকে এটাকে বিশ্বাস করে না, স্বীকার করে না বা গ্রহণ করে না, বরং মুখ ফিরিয়ে নিয়ে তাঁকে প্রত্যাখ্যান করে। এটা তাঁর প্রথম আগমনের সময়ের সত্য ছিল এবং এটা তাঁর দ্বিতীয় আগমনের সময়ও বিদ্যমান আছে। এই জন্য যদি ঈশ্বর বাইবেলে কিছু প্রকাশ করে থাকেন, তাহলে আমাদের সেটা বিশ্বাস করা ও অনুসরণ করা উচিত এবং সেই লোক হওয়ার প্রচেষ্টা করা উচিত যারা অনন্ত স্বর্গরাজ্যকে এগিয়ে নিয়ে আসবে।
우리 하나님 말씀 요한복음 오 장을 한번 열어보도록 하겠습니다.
আসুন যোহনের পুস্তকের পাঁচ অধ্যায়ে ঈশ্বরের বাক্য দেখি। যোহন পাঁচ অধ্যায় উনচল্লিশ পদে যিশু বলেছেন, তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়।
요한복음 오 장 삼십구 절의 말씀 보시면 너희가 성경에서 영생을 얻는 줄 생각하고 성경을 상고하거니와 이 성경이 내게 대하여 증거한다고 했습니다. 이 성경은 예수님의 신분을 증명하는 하나의 어떤 증명서라고 해도 과언이 아닙니다.
এটা বললে অত্যুক্তি হবে না যে বাইবেল যিশুর পরিচয় প্রমাণ করা শংসাপত্র হিসাবে কাজ করে। এই বাক্যগুলিকে বিবেচনা করুন, তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে।
그 중에서도 성경에서 영생 얻는 줄 생각하고 왜 영생이라는 문제를 여기에 언급을 하시느냐 하면 영생이 있다는 그 의미는 하나님께로부터 죄 사함을 받았다는 증거가 되고 천국에 갈 수 있다는 이와 같은 증거 아니겠습니까?
কেন তিনি এখানে অনন্ত জীবনের বিষয়ে উল্লেখ করেছেন? অনন্ত জীবনের উপস্থিতি কি এটা বোঝায় না যে আমরা পাপের ক্ষমা পেয়েছি এবং এই প্রমাণ হিসাবে কাজ করে যে আমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারব?
사십 절의 말씀 보시죠.
আসুন চল্লিশ পদ দেখি।
그러나 너희가 영생을 얻기 위하여 내게 오기를 어떻게 했다고요?
আর তারা কি করে, তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না।
자, 영생을 얻는 줄 생각하면서 성경을 계속 보고는 있는데 영생 얻고 죄사함 얻고 천국 가기 위해서 마땅히 찾아야 될 나를 찾지 아니하고 내게 나오지를 않는다라고 이렇게 말하고 있습니다.
তিনি বলতে চেয়েছিলেন, যদিও তোমরা অনবরত বাইবেল পড়ো এই চিন্তা করে যে তাতে তোমাদের অনন্ত জীবন আছে, তবুও অনন্ত জীবন ও পাপের ক্ষমা পাওয়ার জন্য এবং স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য আমার কাছে তোমরা আসো না, যাকে তোমাদের ন্যায্যভাবে খোঁজা উচিত। আসুন একচল্লিশ পদ দেখি।
사십일 절의 말씀 보시죠. 나는 사람에게서 영광을 취하지 아니하노라.
কিন্তু আমি তোমাদিগকে জানি, তোমাদের অন্তরে তো ঈশ্বরের প্রেম নাই।
다만 하나님을 사랑하는 것이 너희 속에 없음을 알아노라.
আমি আপন পিতার নামে আসিয়াছি, আর তোমরা আমাকে গ্রহণ করো না, অন্য কেহ যদি আপনার নামে আইসে, তাহাকে তোমরা গ্রহণ করিবে।
나는 내 아버지 이름으로 왔으매 너희가 영접지 아니하나 만일 다른 사람이 자기 이름으로 오면 영접하리라.
তোমরা কিরূপে বিশ্বাস করিতে পারো? তোমরা তো পরস্পরের নিকটে গৌরব গ্রহণ করিতেছ, এবং একমাত্র ঈশ্বরের নিকট হইতে যে গৌরব আইসে তাহার চেষ্টা করো না।
너희가 서로 영광을 취하고 유일하신 하나님께로부터 오는 영광을 구하지 아니하니 어찌 나를 믿을 수 있느냐.
মনে করিও না যে আমি পিতার নিকটে তোমাদের উপরে দোষারোপ করিব।
내가 너희를 아버지께 고소할까 생각지 마라.
একজন আছেন যিনি তোমাদের উপরে দোষারোপ করেন, তিনি মসি, যাহার উপরে তোমরা প্রত্যাশা রাখিয়াছ।
너희를 고소할 이가 있으니 곧 너희의 바라는 자 모세니라. 모세를 믿었다면 또 나를 믿었으리니 이는 그가 내게 대하여 기록하였습니다.
কারণ যদি তোমরা মোশিকে বিশ্বাস করিতে, তবে আমাকেও বিশ্বাস করিতে, কেননা আমারই বিষয়ে তিনি লিখিয়াছেন।
그러나 그의 글도 믿지 아니하거든 어찌 내 말을 믿겠느냐라고 하셨습니다.
কিন্তু তাহার লেখায় যদি বিশ্বাস না করো, তবে আমার কথায় কিরূপে বিশ্বাস করিবে?
여기에 지금 주신 하나님의 이와 같은 생명의 말씀들을 우리는 다 이 성경 말씀 믿습니다.
আমরা জীবনের সেই সমস্ত বাক্যে বিশ্বাস করি যা বাইবেলে ঈশ্বর আমাদের দিয়েছেন।
성경의 말씀을 믿고 또 성경이 증거하고 있는 그 구원자에게 나아가는 것이 천국 가는 길이라는 사실을 누구보다 잘 알고 계십니다.
আপনারা অন্য কারোর থেকে ভালোভাবে জানেন যে স্বর্গরাজ্যের পথ হল বাইবেলে বিশ্বাস করা এবং উদ্ধারকর্তার কাছে আসা, যার বিষয়ে বাইবেল সাক্ষ্য দেয়।